ইন্ডিয়ানদের কি হলো? ওরা এমন করছে কেন বাংলাদেশকে নিয়ে? উপ হাই কমিশনে হামলা, বাংলাদেশে ঢুকে যাবে মিছিল করে, হ্যাঁ, বাংলাদেশের পতাকা পদদলিত করবে। হলোটা কি তোদের? তোরা এমন শুরু করছিস কেন? তোরা কি একটু চিন্তা করিস না যে তোদের এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে? তোরা বলিস তোরা না পাঠালে আমরা না খেয়ে মরবো, তাই তো? শোন, আমরা এখনো বাজারে গেলে 5 কেজি আলু কিনি, 5 কেজি পেঁয়াজ কিনি। তোরা যেমন একটা করে কিনিস, তোরা যদি মনে কর 250 গ্রাম কিনিস, তোরা আমাদের এখানে না পাঠালে আমরা 250 গ্রাম কিনবো, সমস্যা নাই তো। কত? 200 টাকা কেজি আলু হবে, 250 গ্রাম কিনবো, সমস্যা কি? এত বাহাদুরি ভালো না। তোদের দেশ নিয়ে আমরা কোনোদিন কোনো কথা বলি না, কোনো হিংসা বিদ্বেষ ছড়াই না, মনে রাখতে হবে। শুভেন্দু, আরে এটা কি পেয়ে বসেছে বাংলাদেশকে? এটা কি তোর বাবার দেশ? এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, মনে রাখবি। বাঙালিরা যা পারে কলকাতার বাঙালিরা তা পারে না। কলকাতার বাঙালি এবং বাংলাদেশের বাঙালি এক নয়। মমতা বলে শান্তি মিশন পাঠাইতে হবে। কেন শান্তি মিশন পাঠাতে হবে? হ্যাঁ, শান্তিরক্ষী পাঠাবে আমাদের দেশে। এমন কি হয়ে গেল তুমি শান্তিরক্ষী বাহিনী পাঠাবে? মনে রাখবে, তোমার দেশ আর আমাদের দেশ এক নয়। এটা বাংলাদেশ, কলকাতা না, এটা দিল্লি না। তুমি যা ইচ্ছা তা বলবে আর আমরা শুনবো, এক কান দিয়ে শুনবো আর গিলবো, আমরা কিছু বলবো না। এটি ভালো না, এগুলা থেকে সাবধান। 65 সাল থেকে, 64 সাল থেকে দেখো হিসাব করে বাঙালিরা কি করেছে, কি করতে পারে, আর তোমরা কি করতে পারো। এটা বাংলাদেশ, মনে রাখবে। একবার যদি কারো দিকে বাঁকা চোখে তাকানো হয়, তাকায় বাঙালি, সে আর ঠিক থাকতে পারে না, ঠিক থাকতে দেওয়া হয় না তাকে। তোমার দেশ নিয়ে তো তুমি কিছু করো না। আরজি করের ঘটনা, কত মেয়ে লোক, কত কিছু রেপ হইতাছে, মার্ডার হইতাছে, খুন হইতাছে, কত কিছু হইতাছে। তুমি বাংলাদেশের সংখ্যালঘু, সংখ্যালঘু, সংখ্যালঘু নিয়ে পড়ে রয়েছে। সংখ্যালঘু আমরা তো মনে করি না। তুমি কেন সংখ্যালঘু বলতে যাও? তোমরা কেন বলতে যাও সংখ্যালঘু?
সংখ্যালঘুর বাচ্চা আইছে। আমরা সব হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব এক। এই দেশে যারা জন্মগ্রহণ করেছি আমরা সব এক। ভালোভাবে কথা বললে তোমাদের কানে ঢোকে না, না ঢোকে না। ফাজিলের মতো কথাবার্তা, আমার দেশ দখল করতে যাবে। আসো না, আসো, welcome, আসো দেখি কি করতে পারো, দেখি আসো। চিটাগাং দখল করে নিয়ে যাবা, আসো, welcome, আসো না দেখি ফেরত যেতে পারো কিনা দেখি। সাহস থাকলে আসো, এসে দেখাও। শয়তানের দল কোথাকার। সাপের লেজে পাড়া দিয়ে, হ্যাঁ, সুস্থ থাকা যায় না কিন্তু। বকা দিতে ভালো লাগে না, ভদ্রভাবে অনেকবার বলেছি, আর বাংলাকে বলেছি, প্রত্যেকটা মিডিয়া তোমরা বাংলাদেশ নিয়ে জ্বালায় পোড়ায় ছারখার করে দিতেছো। এছাড়া তোমাদের ব্যবসা হয় না। বাংলাদেশ ছাড়া কথা বললে তোমাদের ব্যবসা হয় না, ডলার পাও না, এটাই তো প্রমাণিত হচ্ছে। আগে তোমার সেভেন সিস্টার সামলাও। বাড়াবাড়ি অনেক হয়েছে, এবার তোমাদের মিডিয়া কন্ট্রোল করো, কন্ট্রোল করো। মিডিয়াওয়ালা এসে পড়ছে একদম মিডিয়া, মিডিয়া। বাংলাদেশ ছাড়া তো পয়সাই পাস না তোরা বেটা। মিডিয়া, কিসের মিডিয়া তোরা? বাংলাদেশ নিয়ে কথা না বললে তোদের পয়সা হয় না, তোদের পয়সা আসে না, ডলার আসে না, সেজন্য তোরা বাংলাদেশ নিয়ে পড়ে আছিস। মিডিয়ার বাচ্চা মিডিয়া। প্রিয় বন্ধুগণ, শুনতে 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 অনেকবার বলেছি, অনেকবার শান্তভাবে বলেছি, ঠান্ডা মাথায় বলেছি, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, বাংলাদেশ নিয়ে তো বাড়াবাড়ি করো না তোমরা। তাও করছে। ওরা মনে করে বাংলাদেশ তো মানুষ নেই, জীব জানোয়ার থাকি আমরা। তোমরা ভিসা বন্ধ করে দাও, সমস্যা কি? যাবো না তোমার এখানে। আমার এখানে যদি মানুষ বিনা চিকিৎসা মারা দিয়ে যাবে, আমাদের দেশ স্বয়ংসম্পূর্ণ হবে। এখন দেখে তুমি চেয়ে চেয়ে দেখো, তোমার ভিসা আমাদের দরকার নেই। ফাউল কোথাকার। রাখছি বন্ধুগণ, আজকে একটু উত্তেজিত, তাই কিছু মনে করবেন না। সকলকে ধন্যবাদ।